মৃত্যুর 15 বছর পর মৃতা শাশুড়িকে যখন দেখল নতুন কনের সাজে, অনিন্দিতা কি করল শুনুন। বিয়ের 2 বছর আগে শাশুড়ি মারা গিয়েছেন। সংসারে হাল ধরতে অনিকের সাথে অনিন্দিতার বিয়ে হয়। অনিন্দিতার সংসারে মানুষ বলতে শ্বশুর, স্বামী আর এক ননদ। মধ্যবিত্ত পরিবার। শ্বশুর অল্প আয় করেন, স্বামীর একটা স্টেশনারি দোকান আছে। সংসারে অভাব না থাকলেও খুব একটা সচ্ছল নয়। অনিন্দিতা একটি ভালো পাত্র দেখে ননদের বিয়ে দিয়ে দিল। অনিন্দিতা বাবা মায়ের একটাই সন্তান। তাদের কাছে গিয়ে মাঝে মধ্যে দু একদিন থেকে আসে। তখন ননদ এসে বাপের বাড়ি কিছুদিন ঘুরে যায়। অনিন্দিতা বাপের বাড়ি ফিরলে ননদও শ্বশুর বাড়ি চলে যায়। দেখতে দেখতে অনিন্দিতার 13 বছর বিয়ে হয়ে গিয়েছে। অনিন্দিতার ছেলের বয়স 10 বছর, ক্লাস 4-এ পড়ে। অনিন্দিতার মা হঠাৎ মারা যাওয়াতে বাবা একা হয়ে পড়েন। অনিন্দিতা আগের মতো বাপের বাড়ি যেতে পারে না। ছেলে স্কুলের পড়াশোনার খুব চাপ দিন দিন বাড়ছে। বাবাকে দেখার জন্য আয়ার ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু আয়াও ঠিক মতো আসে না। অনিন্দিতা অনিককে বলে, বাবাকে বিয়ে দিলে কেমন হয়? অনিক রাজি না হলেও নিজের সংসারের কথা ভেবে বলল, তোমার আত্মীয়দের বলে দেখো কি কি বলে, তবে পাত্রী ওদেরই খুঁজতে বলবে, আমি বিয়েতে যেতে টেতে পারবো না বলে দিলাম। আত্মীয়রা ও অনিন্দিতা অনেক বুঝিয়ে বাবাকে বিয়েতে রাজি করানো হলো। একটা দিন দেখে বাবার বিয়েও হলো। দ্বিতীয় পক্ষের মা যখন বাড়ি এলো, অনিন্দিতা অবাক হয়ে গেল। ভদ্রমহিলাকে কনের সাজে দেখে অনিন্দিতা ভাবল, এ তো চেনা লাগছে, কোথায় দেখেছি মনে হচ্ছে। সাহস করে জিজ্ঞাসা করতে পারছে না। অনিককে ফোন করে অনিন্দিতা বলল, তোমার মায়ের কিভাবে মৃত্যু হয়েছিল বলতে পারবে? তোমার মায়ের মৃতদেহ দেখেছিলে? অনিক বলে, হঠাৎ করে মায়ের কথা বলছো কেন? আমার মা গঙ্গা স্নান করতে গিয়ে ডুবে মারা গিয়েছিলেন। অনেক খোঁজাখুঁজি করে মৃতদেহ পাওয়া যায়নি। অনিন্দিতা বলল, তুমি তাড়াতাড়ি আমাদের বাড়ি চলে চলে আসতে পারবে? আমার বাবার যে ভদ্রমহিলার সঙ্গে বিয়ে হয়েছে তাকে তোমার মায়ের ফটোর সাথে মিল রয়েছে। তোমার বাবাকে কিছু বলবে না, তুমি চলে এসো। অনেক তাড়াতাড়ি শ্বশুরবাড়ি চলে এলো। নতুন কনের সাজে যাকে দেখলো সেই তো 15 বছর আগে গঙ্গায় ডুবে যাওয়া তার মা। দূর থেকে দেখে অনেক বাড়ি ফিরে আসে। কাউকে কিছু না বলে শুধু ভাবল, মাকে এতদিন পরে বেঁচে থাকতে দেখে খুব খুশি হলাম। বাবা এখন মাকে ভুলে গিয়েছে, নতুন করে এই বয়সে কষ্ট দিতে চায় না। মা হয়তো সব ভুলে গিয়েছে, না হলে এতদিনে ঠিক বাড়ি ফিরে আসতো।